চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
Murshidabad এর বহরমপুরে এই প্রথম জাদুর সম্রাট হেমরাজ ম্যাজিক শো করতে চলেছেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা ঘুরে এবার বহরমপুর শহরে এসেছেন। তিনি জানান, বিভিন্ন রকম জাদুকরী কলা কৌশলের মাধ্যমে মানুষের মনোরঞ্জন করবেন। সকলকেই আহ্বান জানালেন তার এই প্রদর্শনীতে। আগামী তেরো তারিখে এই প্রদর্শনীর শুভ উদ্বোধন করবেন। প্রতিদিন দুটো শো থাকলেও রবিবার তিনটি শো থাকবে।
সোমবার থেকে শনিবার দুটো শো হচ্ছে, একটা হচ্ছে চারটে থেকে ছটা, আর একটা হচ্ছে সাড়ে ছটা থেকে আপনার সাড়ে আটটা পর্যন্ত। আর এটা চলবে আপনার শনিবার পর্যন্ত। আর রবিবারের দিন হচ্ছে তিনটে শো, একটা হচ্ছে তিনটের সময়, একটা সময় আছে একটা, একটা হচ্ছে তিনটে থেকে একটা, আর একটা সাড়ে সাত বাজে, হ্যাঁ একটা সাড়ে সাতটা থেকে একটা আছে, মোট তিনটে শো আছে। একশো টাকা থেকে শুরু আছে এটা। টিকিট আমাদের এখানে কাউন্টারে এসে সরাসরি পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না টিকিট। না, আমরা যেটা দেখছি মার্কেটে তাতে লোকজন খুব ভালোই আসবেন এবং বাচ্চারা যথেষ্ট এন্টারটেন হবে। এখন যেভাবে মোবাইলে বাচ্চারা এই পাবজি আর ফ্রি ফায়ার্সের মধ্যে আসক্ত হয়েছে, অন্তত দু ঘন্টার শো এটা দেখে এসে অন্তত এন্টারটেন হয়ে এর একটা ক্রেজ বা জাদু বলে যে একটা জিনিস হয়, সেই জিনিসটা অন্তত মানুষ জানতে পারবে, বাচ্চারা দেখতে পারবে। অনেক বাচ্চা আছে জাদু এই শব্দটা থেকে পুরোপুরি অজানা, আর থিয়েটার বলে আর মোটামুটি সব কিছু উঠতেই লেগেছে। আমরা টোটালটা এখন মোবাইলের উপরে ডিপেন্ডেন্ট হয়ে গেছি, কিন্তু বাচ্চারা এটা এলে অনেক কিছু শিক্ষামূলক বাচ্চাদের জন্য ভিডিও থাকবে, ভিডিও না সরি মানে দেখা বলা হবে তাদেরকে যে তোমরা মোবাইলের বাইরে বেরিয়ে এসে live যেটা সেটার মধ্যে তোমরা আসো। Murshidabad এ হয়েছে, আমাদের জিয়াগঞ্জ শহরে হয়েছে Murshidabad, দারুণ রেসপন্স ছিল।
मोबाइल या डिजिटलाइजेशन जो कुछ भी है, live शो एक ऐसी चीज़ है जिसका क्रेज कभी नहीं जाता। मोबाइल चाहे जितना आ जाए, चाहे जितना टेक्नोलॉजी आ जाए, जो live शो का क्रेज होता है, कहते हैं कि बंगाल तो कल्चरल एरिया है जहाँ आज भी आर्ट, थिएटर, ड्रामा ये सब होते हैं। बाकी और कई सारे प्रदेशों में लगभग लगभग बंद हो चुके हैं, लेकिन अब आपके अपने बंगाल में बहुत बेहतरीन ये सब चीज़ें हैं। और मोबाइल चाहे जितना आ जाए, कुल सब कम शब्दों में ये है कि जो live शो का मज़ा है वो नहीं है। ढेर सारी लाइटें हैं, पर्दे हैं, बेहतरीन तरीके का मंच आप हमारा देखेंगे, मज़ा आ जाएगा। आपका नाम? मेरा नाम जादूगर हेमराज।